গতকালকে রাত্রে যারা শপথ নিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি ছিলেন প্রধান উপদেষ্টা এবং তার সাথে আরও 17 জন উপদেষ্টা যে শপথ নিয়েছেন, তাদের দায়িত্বগুলোর মধ্যে প্রথম দায়িত্ব হচ্ছে নিরপেক্ষ আচরণ। অর্থাৎ যে যার দল নিয়ে থাকবে, যে যার মত নিয়ে থাকবে, তাদের উপরে চাপাচাপি জোরাজুরি করা যাবে না। নিরপেক্ষভাবে সকলের সাথে সমান আচরণ করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে জনগণের। তৃতীয় কাজ হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচন তাদের দিতে হবে। চতুর্থ কাজ হচ্ছে জনগণের অভিযোগ এটা গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। আমাদের সরকার যারাই আসে তারা জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু আমরা যদি সরকার জনগণের সরকার হয় তাহলে সে জনবিচ্ছিন্ন হতে পারবে না। জনগণের আবেগ অনুভূতি বুঝতে হবে, জনগণের চাওয়া পাওয়া বুঝতে হবে, জনগণের অভিযোগ শুনতে হবে। যদি এটা করতে পারে তাহলে একটা সুন্দর সুষ্ঠু একটা বাংলাদেশ গঠন করা যাবে। সম্মানিত সুধী, যারা রাজনৈতিক দল আছেন, এখানে আমার মসজিদে আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে আপনারা সবাই ভাই ভাই সবাই, আমি একটা কিছু অনুভব করছিলাম যে ভবিষ্যতে কি হবে, এজন্যই আপনাদের প্রতি অনুরোধ করেছিলাম যে আপনারা কি করবেন না, ভাই ভাই মারামারি কাটাকাটি করবেন না। আমি খবর নিয়েছি 5 তারিখ রাত্রে, পরের দিন 6 তারিখ খবর নিয়েছি। আলহামদুলিল্লাহ এই এলাকার মধ্যে কোনো প্রকারের উল্লেখযোগ্য কিছুই আমি জানি না কিছু হয়েছে কিনা মারামারি। এটা আমাকে আনন্দ দিয়েছে। আমি চাই আপনারা যে যেই দলের যে যেই মতেরই হন না কেন, আপনারা সবাই ভাই ভাই থাকবেন। রাজি আছেন? রাজি আছেন? রাজনৈতিক দলের যারা আছেন, যার যার দল নিয়ে গঠনমূলক আপনি প্রচার প্রসার চালাতে পারেন। আপনার মতামত, আপনার আদর্শ যদি সঠিক হয় তাহলে মানুষ গ্রহণ করবে। কেউ কেউর গায়ে আক্রমণাত্মক হাত তুলবেন না, কেউ কারোর প্রতি আক্রমণাত্মক হবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত সুধী, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইযা হাকামতুম, আর যখন তোমরা বিচার করো, যখন তোমরা এই দুনিয়ার মধ্যে বিচার কার্য ফয়সালা করো, তখন তোমরা আদালতের সাথে ন্যায়পরায়ণতার সাথে করবে। কিসের সাথে? ন্যায়পরায়ণতার সাথে করবে। অন্যায় কোনো বিচার তোমরা করবে। এই যে একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, এই এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। যদি আমরা বুঝতে চাই তাহলে এই আয়াত এক আয়াতই যথেষ্ট।